তথাকথিত যে মোল্লার আছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেয়, যারা বক্তব্য দেয়, ওই দিন একজন মৌলবী দেখলাম, বাড়ি হলো চট্টগ্রাম, জামাতের আমির, বাড়ি চট্টগ্রাম, শাহজাহান চৌধুরী সাহেব। তিনি বক্তব্য দিতেছেন, আল্লাহ আমার এমন মর্যাদা দিছে, আল্লাহ আমার জন্য আসমানের সূর্যটা দাঁড় করায় রাখবো। নাউজুবিল্লাহ, তিন দিন পরে কন্যা কি মানুষের সাহস না, কি বুঝলাম গেছে কল যাবি না রে, তোর তো কল জানি ফুলামান্ডি করে, আমার ফুলামান্ডি কো, এ ফুলামান্ডি আছে রে, তোর কল, তোর কলজাটা কো, কলজা কো, কথা কন, আমি বুঝলাম না ব্যাপারটা। এত বড় একটা ভয়ঙ্কর কথা কইলো, স্বয়ং আল্লাহ হে বলতেছে আল্লাহ আমার এমন সম্মান দিছে, একবার আমার লাগে আসমানের সূর্যটা দাঁড় করে রাখবো। আরে বাপ রে বাপ, এ পুরো আল্লাহর ওলি দি।
রাত্র যখন সূর্য ছায়া জায়গা।
হ্যাঁ, ইন্তেজামিয়া কমিটির পক্ষে আরিফ হাসান আবিদ সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, সার্বিক সহযোগিতায় গুলাম মোস্তফা আপন, আরও অনেকে যারা সহযোগিতা করেছেন। আপনারা যারা বসেছেন, আপনারা একটু কথা বলতেছেন মনে হচ্ছে, আপনারা পারস্পরিক কথা বলতেছেন, এই কথাটা বন্ধ করতে হবে। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এজন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের আজকের সম্মানিত বরেণ্য অতিথিবৃন্দ মহোদয়, ওনারা স্টেজে এসে উপস্থিত হয়ে আজকের স্টেজকে অলঙ্কৃত করেছেন। এবং আপনাদের খেদমতে আমার আরজ থাকবে, যেহেতু এলাকাটা একটু ভিতরে, আমার আইডিয়ার নখদর্পণে ছিল না, একটু সময়ের ব্যত্যয় ঘটেছে। আমিও সিলেট থেকে আসছি, এখান থেকে আমি আবার রামচন্দ্রপুর বাজারের মাহফিল, কাঠবাজার না, সেখানে আমাকে যেতে হবে। তো সেই জন্য আমি শিডিউলের প্রতি খুব যত্নশীল, আমি কমিটমেন্ট ঠিক রাখার চেষ্টা করি। ওই বাঙ্গরা বাজারে আসার পর অনেকটুকু সময় আমার জ্যামে পড়তে হয়েছিল। সব মিলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল যে আমি এসেছি। আমি আপনাদেরকে আবারও বলছি, মাঠটা বসার প্লেস করে, এই যে এই যে কোনাদে অনেক জায়গা খালি আছে, আপনি এখানে ধাক্কাধাক্কি করতেছেন, মানুষ তো আসতেছে, আরও তো বসতে হবে, এইদিকে একটু বসুন। তো আজকের মাহফিল আমার কাছে অনেক ভালো লাগলো যে মাগরিবের নামাজের পর আপনারা যেভাবে চলে এসেছেন, আমি তো এসে দেখতেছি আমার নামের পর আমার বয়ানের টাইমটা উল্লেখ নাই, কিন্তু হয়তো মাইকিং করেছেন, বাস পোস্টার থাকলে আরো অনেক ভালো হয়। তারপর আপনারা মাইকিং শুনে বিশ্বাস করেছেন যে আমি মাগরিব পড়ে ইনশাল্লাহ আসবো, নাকি? একটু বড় করে বলুন আলহামদুলিল্লাহ। সাউন্ডটা একটু উঠাই দেন। আমার ভাইয়েরা, এখানে যারা এসেছেন, সভাপতি, প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, কি এখানে সভাপতি, প্রধান আকর্ষণ এবং প্রধান মেহমান যারা এসেছেন, আপনাদের এখানে একটা মাহফিলের কিছু সিস্টেম থাকে, একটা মাহফিলের কিছু নিয়মতান্ত্রিকতা থাকে। আমি তো মনে করেছিলাম যে আমাদের আজকের যারা বরেণ্য অতিথি মহোদয়ের কিছু বক্তব্য শোনা দরকার, কারণ আপনাদের খেদমত ওনারা এসেছেন, ওনাদের কিছু সমাজের যেহেতু কাজ করেন, ওনারা যেহেতু সমাজ সেবক, সমাজের মানুষগুলোকে সুশৃঙ্খল এবং তাদের ব্যাপারে কিছু কথা বলা, এটা আমি মনে করি প্রয়োজন, ঠিক কিনা বলেন? যদি আপনাদের কমিটির কোনো সিদ্ধান্ত থাকে আপনারা বলতে পারেন, আমার পক্ষ থেকে অনুমতি আছে।
আপনি দয়া করে দেন দুই এক
না, আমি আমি এমনি বলে ফেলতেছি, আমি হলাম আরেক গ্রহের লোক, আমার সাথে কারোটা মিলতো না। এটা আমার আইডিয়া থেকে বলতেছি যে আমাদের অতিথিবৃন্দরা যারা এসেছেন, যদি তাদের পক্ষ থেকে কেউ বলে বলতে পারে, যদি সবাই কথা বলতে পারে বলতে পারে, এই কথাগুলো সমাজের মানুষের জন্য দরকার। যারা সমাজের নেতৃত্ব দিবেন, যারা সমাজের মানুষের কল্যাণকামী, তাদের কিছু কথা সমাজের মানুষ না শুনলে তাই ইন্সপায়ার হতে হবে না। মারহাবা জোরে বলেন। এই জন্য আপনাদের পক্ষ থেকে যেভাবে দিতে চান দিতে পারেন, আমার কোনো আপত্তি নাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ ঠিক আছে। এটা গুছাইছি আর কি, মানুষগুলো ঠান্ডা করতে হয়তো আওয়াজ করবো। দাও দাও দাও,
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে
দাদা আমরা তো বসছি, আপনি তো দাদা এখন কখন কথা বলতে পারবেন? একটু আমাদের এই অনুষ্ঠানটা পুরো সব লোক রেডি আছে মাহফিলে মাহফিলে হ্যালো মাহফিলে পুরা স্টেজ মানে সব জায়গা ফুল ফিল আপ। এখন কখন বলা যাবে দাদা একটু বললেন।
বাইরে এসে বাইশে পড়ছে।
ওনা এখন আছে স্টেজ, আপনার কথার পরে বক্তব্য রাখবেন, এখন ফুল রেডি একদম সব।
জি
আপনি আইবেন জানে ভালো।
জি জি, বললে এখানে ধরে দিলে কথা বলতে পারবে।
এই মাইকে লাগাই তো।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন মুরাদনগর সাড়ে চার লক্ষ মানুষের অভিভাবক, মুরাদনগর মাটি ও মানুষের নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের হৃদয়ের কান্ডারি আলহাজ মোফাজ্জল হোসেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কাইকোবাদ দাদা ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের মধ্যে প্রবেশ কিভাবে করবেন? আমার নবী বলেন, প্রকৃত মুসলমান হন সেই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো মুসলমান। আজকে মানুষ হাত দিয়া কত কষ্ট দেয়, জবানের কথার দ্বারা কত কষ্ট দেয়। এই জবানের কথার দ্বারা যদি কেউ কষ্ট দেয়, আরে বাবা এই কষ্ট তো আমার উপরে দিলে একটা কথা ছিল। পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে যারা এই জবান দিয়ে আমার নবীকে কষ্ট দেয়, আল্লাহর সংবিধানকে লঙ্ঘন করে, এই জবান দ্বারা নবীর বিরুদ্ধাচরণ করে, আছে না নাই বলেন? এই জন্য জবানের হিসাব হবে। যারা এই জবান দিয়া বানোয়াট কথা বলে এরা মোমেন হবে দূরের কথা, মুসলমানই হতে পারবে না। কারণ যারা মুনাফিক হবে তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয়ই মুনাফিক যারা হবে ওরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আমরা মুনাফিক নয়, আমরা হলাম মোমেন। যারা মোমেন হবে তাদের ব্যাপারে আমার আল্লাহ কি বলে শুনেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যাদের ঈমান আছে। কথা কোন ঠিক কিনা? তথাকথিত যে মোল্লার আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেয়, যারা বক্তব্য দেয়, ওই দিন একজন মৌলবী দেখলাম, বাড়ি হলো চট্টগ্রাম, জামাতের আমির, বাড়ি চট্টগ্রাম, শাহজাহান চৌধুরী সাহেব। তিনি বক্তব্য দিতেছেন, আল্লাহ আমার এমন মর্যাদা দিছে, আল্লাহ আমার জন্য আসমানের সূর্যটা দাঁড় করায় রাখবো। নাউজুবিল্লাহ, তিন দিন পরে কন্যা কি মানুষের সাহস না, কি বুঝলাম গেছে, কই যাবি না রে তোর তো কল জানি ফুলামান্ডি করে, আমার ফুলামান্ডি কো, এ ফুলামান্ডি আছে রে, তোরা কল, তোরা কলজাটা কো, কলজা কো, কথা কন, আমি বুঝলাম না ব্যাপারটা। এত বড় একটা ভয়ঙ্কর কথা কইলো স্বয়ং আল্লাহ। হে বলতেছে আল্লাহ আমার এমন সম্মান দিছে, একবার আমার লাগে আসমানের সূর্যটা দাঁড় করে রাখবো। আরে বাপ রে বাপ, এ পুরো আল্লাহর ওলি দি।
রাত্র যখন সূর্য ছায়া যায় না।
হ্যাঁ।